Welcome to Tara maa kitchen. আজকের রেসিপি ফুলকপি, আলু, কই মাছ আর কাটাপোনা মাছ দিয়ে একটা তরকারি। তো চলুন ভিডিওটা আমি শুরু করি। ভিডিওটা আমার সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ বাজারে গিয়ে দেখতে পেলাম জ্যান্ত কই মাছ, কিন্তু আমার ভাগ্যে দু পিসই ছিল, আর ছিল না, সব বিক্রি হয়ে গেছিলো। তাই দু পিস কই মাছ আর চার পিস কাটাপোনা মাছ কিনে নিয়ে আমি বাড়ি চলে এলাম। আর তার সঙ্গে কিনলাম টাটকা ফুলকপি আর টমেটো, ধনেপাতা সব কিনে নিয়ে আমি বাড়িতে এলাম। তাই কাটাপোনা মাছ আর কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল বানাবো। মাছটা বেছে ভালো করে ধুয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, প্রথমে মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তেলের ওপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। নতুন আলু আমি বাজার থেকে নিয়ে এসেছি। নতুন আলুগুলোকে ভালো করে আগে ভেজে নেব।
আলু ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন, দিয়ে ফুলকপিটাকে লাল লাল করে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তেলের ওপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা।
সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। শীতের কপি, টমেটো, ধনেপাতা, জ্যান্ত মাছ, যে কোনো মাছ দিয়ে এইভাবে তরকারি বানাবেন, খুব সুন্দর খেতে স্বাদ হবে।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে তরকারিটা ফুটলে আমি নামিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনেপাতা। ফুলকপিতে ধনেপাতা না দিলে স্বাদই হয় না। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি যেইভাবে রান্না করলাম, আপনারাও বাড়িতে এইভাবে একদিন রান্না করে খাবেন। যে কোনো জ্যান্ত মাছ দিয়েই রান্না করলে ভালো হবে। আজকের ভিডিও ফুলকপি, আলু, ধনেপাতা, কই মাছ আর কাটাপোনা মাছের তরকারি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নিত্য নতুন আরও অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেল দেখতে থাকুন। তরকারিটা আমার হয়ে এসছে, এবার আমি নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে নিয়ে দেখাচ্ছি কেরম হয়েছে। তরকারিটা আমার এরকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেল দেখতে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।